সম্মানিত ভাইরা আমার, আপনার রিজিক যদি বৃদ্ধি করতে চান এই ছয়টি আমল করুন। আজকে পৃথিবীতে আমরা রিজিকের জন্য পেরেশান হয়ে গেছি, চিন্তিত হয়ে গেছি। চিন্তার কোনো কারণ নাই, হতাশা হওয়ার কোনো কারণ নাই। আপনি রিজিক যদি আপনার বৃদ্ধি করতে চান, রিজিক যদি পেতে চান, অবশ্যই এই ছয়টা আমল করুন। ইনশাআল্লাহ আল্লাহ চাহিত আপনার রিজিক আল্লাহর রহমত আল্লাহর পক্ষ থেকে চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে আসুন সেই ছয়টি আমল কি। নাম্বার ওয়ান, এক নম্বরে তাকওয়া অর্জন করা। তাকওয়া হচ্ছে এমন একটি গুণ, এই গুণটা যদি কোনো মানুষের ভিতরে থাকে ওই মানুষটা এমনি আল্লাহর প্রিয় হয়ে যায়, এমনিতে আল্লাহর বন্ধু হয়ে যায়। তার কারণ তাকওয়া কোনো মানুষের ভিতরে থাকলে এই তাকওয়া অর্জনের মাধ্যমে দুনিয়া আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কল্যাণ দান করেন। আর এই তাকওয়াটা কি জিনিস? তাকওয়া হচ্ছে অন্তরের বিষয়। আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, মা মা'না তাকওয়া, তাকওয়াটা কি? নবীজি বলেছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তিনবার তিনি বলেছেন তাকওয়া হচ্ছে অন্তরের বিষয়, তাকওয়া হচ্ছে অন্তরের বিষয়, তাকওয়া হচ্ছে অন্তরের বিষয়। এজন্য আমাদেরকে এক নম্বরে তাকওয়া অর্জন করতে হবে, দুই নম্বরে তাওয়াক্কুল করতে হবে আল্লাহর প্রতি। আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে মারবেন, আল্লাহ আমাকে অসুস্থ দিবেন, সুস্থ করবেন। সকল বিষয়ের প্রতি তাওয়াক্কুল করা, ভরসা করা একমাত্র আল্লাহর প্রতি। এজন্য তাওয়াক্কুল করতে হবে। তিন নম্বরে তওবা করতে হবে। তওবাটা হচ্ছে এমন একটি ইবাদত, এমন একটি গুণ, কোনো মানুষের যদি তওবার আকাঙ্ক্ষা চলে আসে, তওবা করতে পারে, এই তওবা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়, আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বানায় দেয়, এমনকি রিজিকের জন্য প্রশস্ততা তার জন্য বৃদ্ধি করে দেয়। এই জন্য আমাদেরকে অবশ্যই তওবা করতে হবে। চার নম্বরে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। আমার নবীজি বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে যদি আপনার রিজিককে আপনি বৃদ্ধি করতে চান। আজ সমাজে দেখা যায়, বর্তমান সময়ে অধিকাংশ সময়গুলিতে আমরা দেখতে পাই যে আত্মীয়তার সম্পর্ক এখন ছিন্ন হয়ে যাচ্ছে। অধিকাংশ পরিবারগুলিতে নিজের ফুপু, নিজের খালা খালু, মামা মামি, আত্মীয় স্বজন রেখে দেখবেন অন্যের আত্মীয় নিয়ে আজকে আমরা টানাটানি শুরু করে দিয়েছি। সুতরাং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তার রিজিক কখনো বৃদ্ধি পাবে না, পক্ষান্তরে সে মরণের পরে আল্লাহর জাহান্নামে চলে যাবে। এজন্য আত্মীয়তার সম্পর্ক অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। 5 নম্বরে আপনার রিজিক যদি বৃদ্ধি করতে চান, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করুন। আরে ভাই, দান করলে আপনার সম্পদ কমবে না, বরং দান করলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। দান এমন একটি ইবাদত, আল্লাহ পাক বলেন, আস-সাদকাতু তারাদ্দুল বালা, কোনো মানুষের যদি বালা মুসিবত আসে সে যেন বেশি বেশি করে সাদকা করে, সাদকা করার মাধ্যমে তার বালা মুসিবত তার কাছ থেকে দূরে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিককে বৃদ্ধি করবেন। সর্বশেষ আপনার রিজিক যদি বৃদ্ধি করতে চান, আপনি মাঝে মাঝে নিয়মিত আপনি উমরা পালন করুন। আপনার যদি সম্পদ থাকে, টাকা থাকে, বিভিন্ন ইউরোপ আমেরিকায় না গিয়ে আপনি চলে যান মক্কা মদিনায়, আপনি আমার রাসূলের রওজা জিয়ারত করুন, আপনার রিজিক রব্বুল আলামিন আর বৃদ্ধি করে দিবেন। সুতরাং রিজিক বৃদ্ধির যে ছয়টি আমল, এই ছয়টি আমল আমরা অবশ্যই করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন করার তৌফিক দান করেন।